ম্যাম, আপনার ফোন।
ফোন? আমার ফোন? আমার ফোন আপনার কাছে কেন? চুরি করস না, যেই দেখছিস দামি ফোন না সেই ফেরত দিয়ে দিচ্ছিস।
আরে না ম্যাম, বিশ্বাস করেন আমি চোর না।
কি হয়েছে এখানে?
আরে দেখুন না, ফোন চুরি করতে আসছিল, যেই দেখছে দামি ফোন না সেই ফেরত দিয়ে দিচ্ছে।
আরে
কি? এই কি রে, পকেট মারছিস? দাঁড়া, এখনই পুলিশে ফোন দিচ্ছি। শালা, এত কষ্ট করে ফোন চুরি করলাম আমি, আর তুই সাথে সাথে। এই ফোন দে, ফোন বের কর, ফোন দে, মাইরা ফেলবো। ফোনটা ভালো ভালো বের কর, ফোন রাখ এখানে, ফোন রাখ, ভালো ভালো এখানে ফোন রেখে যা, ফোন রাখ।
হ্যাঁ রাখছি।
আরে এ তো শুধু কভার, শালা রে মাল তো খুব চালাক।
ভাই আপনি ঠিক আছেন তো? এই তুই সেই চোর না, তুই আমার মোবাইল চুরি করেছিলি?
কই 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 না তো।
ম্যাম আপনার ফোন।
ম্যাডাম অনেক কষ্ট করে ধরেছি। এই দিছিস ম্যাডামের ফোন?
হ্যাঁ এই তো।
কি হয়েছে এখানে?
স্যার এই চোরকে এখনই ধরলাম, ম্যামের ফোন চুরি করে নিয়ে গেছিল, আপনি এখন একে ধরে নিয়ে যান।
স্যার ও একটা মোবাইল চোর স্যার।
আরে না না, উনি চোর হতে যাবেন কেন, ইনি চোর।
আহ থামুন, তোরা দুটোই চোর।
না স্যার, বিশ্বাস করেন আমি চোর নই।
তোদের দুটারে চেক করলে বোঝা যাবে চোর কে।
হ্যাঁ করেন চেক, আমার এতে কোনো সমস্যা নেই।
ম্যামকে জিজ্ঞেস করে দেখুন, ওই চুরি করেছে, ও চোর। আমার আবার ফোন চেক করে কি দরকার?
আহ, মোবাইল চোর না, মোবাইল চোর, থানায় চল, তারপর তোরে দেখাচ্ছি কত ধানের কত চাল।
কিন্তু
আমি বলছি, আপনি যখন এখানে দাঁড়িয়েছিলেন।
এক্সট্রিমলি সরি প্লিজ, না বুঝে আমি।
না না, ঠিক আছে, সমস্যা নেই। Be safe and take care.
Neon skies light up the dark, lost in the beat we spark. City dreams ain't far away, we fly till the break of day. Footsteps echo streets alive, chasing moments we collide. Every heartbeat, every glance, falling deeper into this trance. Underneath electric lights, heartbeats racing through the heights. Catch a star, it feels so right, dancing through the endless night. Shadows fade as we ignite, all our fears out of sight. Whispered secrets holding tight, leave the past, we're taking flight. Colors burst, a vibrant scene, lost in the rhythm, our routine. Breathe in magic, hear the sound, together we are spellbound.
Beneath electric lights, heartbeats racing through the heights. Catch a star, it feels so right. Dancing through the endless night.